আসসালামু আলাইকুম, আমি সাব্বির। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি এক ভাইয়ের কাছ থেকে দুটি কিং কোয়েলের বাচ্চা নিয়েছি। চলুন বাচ্চাগুলো আনবক্সিং করে দেখি কী অবস্থা। তো দেখুন বাচ্চাগুলো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাচ্চাগুলো অনেক ছোট, অন্ধকারে দেখা যাচ্ছে না হয়তো ভালোভাবে। আর বাচ্চাগুলো এত ছটফট করে, এত চঞ্চল, মানে এগুলো ধরাই যায় না, খুব সাবধানে ধরতে হয়। দেখুন কত ছোট বাচ্চা। তো আমি একটা খাঁচায় রাখলাম প্রথম বাচ্চাটাকে। মেল ফিমেল এখনও বোঝা যায় না। মেলটা যখন বড় হবে তখন ব্লু কালারের হবে, নীল কালারের। এগুলো অনেক ছটফট করে, খুব সাবধানে ধরতে হয়। কত ছোট বাচ্চা। তো এগুলোকে রাখার জন্য আমি পরে একটা জায়গা, এগুলোর জন্য একটা বাসা সেট আপ করি। আমি হচ্ছে বাসাটা নিজে বানাইছি, ঘরোয়া তৈরি, দুপাশে বোর্ড দিয়ে, পিছনে নেট দিয়ে, মাঝখানে হচ্ছে কিছু গাছের ডাল দিয়ে দিয়েছি, পরে কিছু কাঠের বসিয়ে দিলাম। ডালটা দিয়েছি মূলত একটা ন্যাচারাল ভাইব আসার জন্য। পাখিগুলো হচ্ছে লুকিয়ে থাকতে পছন্দ করে, তো কাঠের বসি দিয়ে দিয়েছি ভিতরে, আর দুটো ডাল দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমার সম্পূর্ণ সেট আপ।
পাখিগুলো যেহেতু ছোট, তাই আমি একটা ছোট কাঁচায় এগুলোকে আগে রেখেছি, কারণ এত বড় জায়গায় পাখিগুলো হচ্ছে খাবার পানি খুঁজে পাবে না। ইনশাল্লাহ যখন এগুলা বড় হবে কিছুদিনের মধ্যে, তখন আমি এটার মধ্যে ছেড়ে দিব। যখন এটার মধ্যে ছাড়বো তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।